রক্তের ঘাটতি মেটাতে মুর্শিদাবাদের কান্দি থানার উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন কান্দি থানা প্রাঙ্গণে এদিনের এই শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিন প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Kandi থানার উদ্যোগে রক্তদান শিবির। রক্তের ঘাটতি মেটাতে মুর্শিদাবাদের কান্দি থানার উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কান্দি থানা প্রাঙ্গণে এদিনের এই শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ একাধিক ব্যক্তিবর্গ। যুব সমাজকে রক্তদানে উদ্বুদ্ধ করতে এবং রক্তের ঘাটতি মেটাতে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানানো হয়েছে। এদিন প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করেছেন।
রক্তদানের বড় ভূমিকা পালনে রক্তদান যেমন করেন, উৎসাহিতও তেমন করেন। আজকে যেমন রক্তদান কর্মসূচি হচ্ছে, ওনার উদ্যোগে এসডিপিও সাহেবের উপস্থিতি, সমস্ত পুলিশ অফিসার থেকে শুরু করে পুলিশের সিভিক, হোমগার্ড সবাই এবং পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পৌরসভারও রক্তদাতারা তাদের নিজেদের মতন করে এই সহযোগিতায় অংশগ্রহণ করেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.